এই এই বেটা তোরা ওয়াজ কর। ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে, হতির মতো লাগিয়েছে গা। এই বেটা এই বেটা ওই এখন ওই এখন পরে কইতাম নি কইতাম নি ফার্ম this না ফার্ম this না, তোরা ফুলাফান মলে আমি শেষ। জামাই ও জামাই, ঘোর বাইত কোন দিন আইছেন? কালকা মিষ্টি আনছিলেন নি? হ্যাঁ আচ্ছা বল, সবজি লইছে? আর সবজি আরো বালা মারহাবা গন। এক বেড়া এমনি হিদিন আমার কাছে, হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা।
ওমা ওমা ওমা, তে মনে করছো অন্য মাহফিলের মতো। আরে এই মাহফিলে আওন যাইব, বহন যাইব, হুতন যাইব, খেরুই তাওন যাইব, উডন যাইতো না। আন্তাজ বুঝে না।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। तेरे लिए ही जिया मैं खुद को जो यूं।
মানে আমার বিরুদ্ধে কি জানে করছে মাইকার মা মলে কাল্লা, হ্যাঁ করার কিরামত এটা তোর কোন লাগবো? এটা কোন জানা তো বুঝছ না, না প্রশাসনের লোক থাকতে পারে, গোয়েন্দা থাকতে পারে।